আন্দোলনের সফল মহানায়ক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, লক্ষ কোটি তৌহিদি জনতার প্রতিবাদী কণ্ঠস্বর আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক, নারে তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঈশ্বরগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় জেলা ও থানা নেতৃবৃন্দ, আজ আসলে আমাদের এখানে নির্ধারিত কর্মসূচি ছিল না, সংক্ষিপ্ত পথসভা হওয়ার কথা, কিন্তু আপনারা বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এতে প্রমাণ হয় ঈশ্বরগঞ্জের মাটি এবং মানুষ ইসলামকে কতটা বেশি ভালোবাসে। আপনারা আমাকে ভালোবেসেছেন, আপনাদের এই অকুণ্ঠ ভালোবাসার আমি শ্রদ্ধা জানাই এবং আপনাদের প্রতি আমি আমার আন্তরিকতাপূর্ণ ভালোবাসাপূর্ণ প্রতিদান দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু।